Page 226। এখানে হচ্ছে নানাভাবে 5 বানায়। কি বানায়? নানাভাবে 5। এখানটাতে দেখো, এখানে এই যে দুটো দুটো করে গোল দিয়েছে, এইখানটাতে নাম্বার বসিয়ে সংখ্যা বসিয়ে কি করতে হবে? 5 তৈরি করতে হবে, 5 বানাতে হবে। যেমন একটা করে দিয়েছে 5 যোগ 0, তাহলে কি হচ্ছে 5 আর 0, 5-এর সাথে 0 যোগ করলে উত্তর যোগফল 5 হবে। আমি তোমাদের একটা সহজ পদ্ধতি বলবো, একদম ইজি, সেটা ঠিক করে ভালো করে বুঝে নেবে। যেমন এই যে নিচে গোলগুলো আছে, এই গোলগুলোতে 0 থেকে 1 2 3 4 5 করে এরকম পরপর করে লিখে যাবে। মানে যে কটা গোল থাকবে সেরকম 1 2 3 4 5 করে পরপর লিখতে হবে। যেমন এখানে করে দিয়েছে 0 আছে, 1 আছে, তাহলে আমরা এখানে একের পরে লিখব, একের পরে কত হয় 2, 2, দুইয়ের পর 3, তিনের পরে 4, তারপর 5। এইগুলো কিন্তু নিচের যে গোলগুলো আছে সেই গোলে লিখতে হবে। এবার ঠিক একই নিয়মে আমরা কি করব, উপরের গোলগুলোতে লিখব। যেমন এইখানটাতে লিখব 0, তারপরে শূন্যর পরে কত হয় 1, একের পর 2, 2 লেখা আছে লিখবো না, দুইয়ের পরে 3, তিনের পর 4, চারের পরে কত হয় 5, 5 করে দেওয়া আছে। এইভাবে করতে হয়। তারপরে নানাভাবে 6 বানায়, ঠিক একইভাবে আমি 5 যেভাবে একই নিয়মে তোমরা করবে। এই নিচের খোপগুলোতে 0 থেকে 1 2 3 4 5 করে লিখবে। দেখো আমি লিখছি শূন্যর বড় 1, একের পরে 2, এরকম 2 লিখবে, তারপরে 3 লিখবে, 3, তিনের পরে 4, 5, 6। এখন আমরা কি করব, ঠিক এই যে উপরের গোলগুলো আছে এইগুলোতে এরকম করে নিচে যেমন করে লিখেছো ঠিক ওইভাবে 1 2 3 4 5 করে পরপর লিখে যাবে।
তো আমি এইখানটা প্রথমে লিখব উপরে 0, তারপর 1, তারপরে লিখব 2, 2-এর পর 3, 3-এর পরে 4, 4-এর পর 5। দেখো হয়ে গেছে। 6-এর সাথে 0 যোগ করলে 6 হয়, 5 আর 1 যোগ করলে 6, 4 আর 2 6, 3-এ 3-এ মিলে 6, 4-এ 2-এ 6, 5 আর 1-এ মিলে হয় 6, আর 6-এর সাথে 0 মিলে কত হয়ে যাবে? 6। আবার নিচে নানাভাবে 7 বানাই, নিয়মে করবে। এখানে 0 দিয়ে দিলাম, তারপরে 1, 2, 3, 4। ফার্স্টে তোমরা নিচের গোলগুলোতে এইভাবে লিখবে 5, তারপরটা 6। তা আমি এইখানে কত লিখব? 1 লিখব, 0 লিখব না। কেন 0 লিখব না? কারণ 6-এর সাথে 0 দিয়ে যোগ করলে কিন্তু তার মান 6 হবে, কারণ এইখানটাতে আমরা লিখব 1, 6 আর 1 মিলে কত হয় 7। এবার 1-এর বড় কত হবে? 2। এগুলো ভেবে তোমরা লিখবে। 2-এর বড় 3, 3-এর বড় 4, 4-এর বড় 5, 6। দেখো এইখানে একটা 0 দেওয়া আছে। 6 আর 1 মিলে হয়ে যায় 7, 5 আর 2 যোগ করলে 7, 4-এ 3-এ মিলে 7, 4 3, ঠিক এইভাবে করে নেবে। ঠিক আছে, ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পারবে সহজভাবে, একদম সহজভাবে বুঝিয়েছি। কোনো আঙুল গোনা, দাগ টেনে কেটে কেটে করার কোনো দরকার হবে না।